অগ্নিদগ্ধ বৃদ্ধার raiganj মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু, চাঞ্চল্য করণদিঘির ইব্রাহিমপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করল করণদিঘি থানার পুলিশ। রবিবার দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে পাঠালেন হাসপাতাল কর্তৃপক্ষ। গত 29 জানুয়ারি সকালে মৃতার ভাই জানান, নিহত বৃদ্ধার নাম লালবানু খাতুন, বয়স আনুমানিক 60 বছর, বাড়ি করণদিঘির ইব্রাহিমপুর এলাকায়। পরিবারের দাবি, গত 29 জানুয়ারি সকালে আগুন পোয়াতে গিয়ে অগ্নিদগ্ধ হন লালবানু খাতুন নামের ওই বৃদ্ধা। পরে আর্তচিৎকার শুরু করলে প্রতিবেশীরা জল দিয়ে আগুন নেভান, কিন্তু ততক্ষণে তার দেহের সিংহভাগ পুড়ে গিয়েছে। তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শনিবার সন্ধ্যায় মৃত্যু হয় তার। রবিবার সকালে এই বিষয়ে নিহতের ভাই আহমেদ হোসেন কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম আহমদ হোসেন, ITI।
হ্যাঁ, এই মুহূর্তে raiganj হসপিটালে মর্গের সামনে কেন?
আমার দিদি লালবানু খাতুন, প্রায় বয়স ৬০ বছর, আর উনি বিধবা ছিলেন, ওনার বাচ্চা কাচ্চা কেউ নেই। ২৯ তারিখে ও সকালবেলা উঠে আগুন তাপাচ্ছিল। আগুন তাপাতে গিয়ে ওই সারা শরীরে ওই কাপড়ে আগুন লেগে যায়। কাপড়ে আগুন লাগার পরে সারা শরীরে আগুন ধরে যায়। তারপরে ওখানে আশেপাশে যারা ছিল ওরা একটু জল টল ঢেলে আগুন নিভায়। নিভানোর পরে তারপরে আমরা সঙ্গে সঙ্গে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি ২৯ তারিখে। নিয়ে এসে ভর্তি করি, এই ট্রিটমেন্ট চলছিল। গত রাত্রি সন্ধ্যা ৭টা ১৮ মিনিটে এখানেই ইন্তেকাল করে যায়, মারা যায় আর কি।
সেদিন ২৯ তারিখ ঘটনাটি কখন ঘটেছিল? মানে কটার সময়?
ওই একদম একদম সকালবেলা প্রায় ওই ৭টার দিকে।
সকাল কটার সময়? 7:30। সেই মুহূর্তে কি বাড়িতে কেউ ছিল না?
না, ও যে বাড়িতে থাকে একা থাকে, মানে ওর ছেলে পেলে কেউ নাই তো। আমার দিদি হয়, তো ও আলাদা বাড়ি করেছে, ওর বাড়িতেও একা থাকতো।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি ইব্রাহিমপুর,
কোন থানা ওটা?
করণদিঘি থানা, ওই বিলাসপুরের পাশে।
তারপর তারপর কি সাথে সাথে আপনারা হসপিটাল নিয়ে এসেছিলেন? হ্যাঁ।
হ্যাঁ, সাথে সাথে হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল না না, ডাইরেক্ট raiganj হসপিটালেই নিয়ে এসেছিলাম।
এখানে কি raiganj এ নিয়ে এসেছিলেন নাকি করণদিঘি? তারপর ডাক্তার কি বললেন?
ডাক্তার তো দেখে আমাদেরকে বলছিল যে ৩ দিন কিছু বলা যাবে না, ৩ দিন আগে দেখি এগুলো পেশেন্ট প্রায় 90% পুড়ে গেছে, তো 80-90% পুড়ে গেছে, তো এখন ৩ দিন পরে এটা বোঝা যাবে কি হবে। এখন বাইরে কোথাও নিয়ে গিয়েও যে খুব একটা ভালো হবে সেরকম কোনো ব্যাপার না। তো এখন দেখেন ৩ দিন দেখেন, তারপরে কিছু বলা যাবে।
তো আপনারা কখন জানতে পারলেন যে উনি গায়ে আগুন লেগেছে?
আমরা ওই যে সঙ্গে সঙ্গে যখন চিৎকার করে, মানে আমাদের বাড়ির থেকে ৪-৫টা বাড়ি দূরে বাড়ি, তো যখন লোক চেঁচামেচি করছে তখন আমরা দৌড়াদৌড়ি করে গেলাম, গিয়ে দেখলাম এই অবস্থা, সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে আসলাম হসপিটালে।
তারপর আজকে 3 দিন পর আজকে।
হ্যাঁ, ৩ দিন পর আজকে এই এখানে এই অবস্থা হয়ে গেছে। এবার এখানে যেটা আমার বক্তব্য, কালকে ডাক্তারবাবুকে আমরা রিকোয়েস্ট করছিলাম যে পোস্টমর্টম ছাড়া যদি আমাদের বডি ছেড়ে দেওয়া যেত, তো যাই হোক উনি আইনের বাইরে যাবেন না বললেন, যে আইনের বাইরে যেতে পারবো না। তো এবার বিষয়টা হচ্ছে আজকে আমরা সকাল থেকে এত দেরি করে আছি এখানে, যে এই সিস্টেমটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় এই ইয়েগুলো, তো এটা একটু হলে ভালো হতো আর কি।
আজকে তাহলে মানে ময়নাতদন্ত হবে।
হ্যাঁ, ময়না তদন্ত হবে, তারপরে আমাদের বডি ছাড়বে। তো আমি আগামীতে সিস্টেমের কাছে বলবো যে আমাদের থানার থেকে বা ডাক্তারবাবু যারা পোস্টমর্টমের দায়িত্বে থাকেন তারা যদি একটু তাড়াতাড়ি করে এই কাজগুলো করে দেন তাহলে আমাদের হ্যারাসমেন্ট হতে হয় না। শুধু আমি না, এর আগে অনেক পেশেন্ট এখানে এসছে, তো দেরি করেই ওনারা আসেন, এটা জানি না ওনাদের কি সিস্টেম আছে। তো যদি এই সিস্টেমটাকে চেঞ্জ করা যায় খুব ভালো হয়।
তবে এমন বৃদ্ধ বৃদ্ধাদের ফাঁকা বাড়িতে না রাখাই শ্রেয় বলে মনে করেন উপস্থিত গ্রামবাসীরা সকলেই। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।